তো বন্ধুগণ, ড্রাগন ফ্রুট, এই ড্রাগন ফ্রুট ভাইরাল হয়েছিল বাংলাদেশে। বলা হচ্ছিল তার মধ্যে নাকি মেডিসিন ঢোকানো হয়, তার মধ্যে কেমিক্যাল ঢুকিয়ে ঢুকিয়ে রং করা হয়, লাল করা হয়। তো এর আগে আমি খেয়েছি আমাদের এখানে ড্রাগন ফ্রুটের ভেতরটা ছিল পিঙ্ক কালারের। এবার এর ভেতরে যে কি জানি না, এবার আদৌ কি এর মধ্যে কিছু মেডিসিন জানি না, তাকে ধুয়ে নিই একবার, কমসে কম বাইরে তো মেডিসিন থাকবেই। একবার ওয়াশ সুন্দর করে যতটা পারা যায় সুন্দর করে ওয়াশ করে নিলাম। তাও তার আগে বলি, এই ড্রাগন ফ্রুটের দাম পড়েছে আমাদের কাছে ভারতীয় টাকায় 100 টাকা। দাম চাচ্ছিল 250 টাকা কেজি, খুব একটা দাম বেশি না, 250 টাকা কেজি। কিন্তু এটার ওজনই হয়ে গেছে 420 গ্রাম, 425 গ্রাম। তো বলছে 115 টাকা, আমি লাস্টে 100 টাকা দিয়ে আসলাম। তো এটা খাওয়া লস, আমাদের মতন গরিব মানুষের জন্য এটা খাওয়া লস।
সাদা বেরোলো,
এটা কিসমতের ব্যাপার। যাই হোক, এটা কিসমতের ব্যাপার।
সাদা।
ড্রাগন ফ্রুট দেখেন সাদা, দেখলেন কত সুন্দর কালার বাইরে। এখানেও মনে হয় কেমিক্যাল ঢুকে সাদা করছে। দেখেন দেখেন দেখেন, ও বাবা,
ও বাবা, আমার সাদা রংটা ভালো লাগলো না।
দেখো আমার মেয়ের সাদা রং বলে ভালো লাগছে না। তো ফলটা আছে কোথায়? এই যে এখানে, এখানে এত দূর দেখছেন। এবার এটাকে মধ্যেখান থেকে এবার হালকা করে মারি। কাটার নিয়ম জানি না, কারণ আমরা বেশি এই ফল খাই না, তো কাটার নিয়ম জানি না কেমন হবে ফলটা।
আমি পিঙ্ক কালার
দেখি, এই তো এটা হচ্ছে কাটার নিয়ম। হাত দিয়ে ছুলতে লাগে ড্রাগন ফলটাকে, যদি না ছোলা যায় তাহলে ওর গায়ে পরে লাগে থাকে। এই দেখেন, এই হচ্ছে ফল। দেখেন কোথাও কোথাও লাল ড্রাগন, কোনো কেমিক্যাল নাই এর মধ্যে। তাহলে বোঝা গেল এই সাদা ড্রাগন খাবো। দেখেন খোলটা কি সুন্দর, খোল দেখে মনে হচ্ছে হা কি না স্বাদের ফল। এবার বলবো এটা মিষ্টি কেমন, দেখি খোলটাকে ফেলে দিই। এই যে এরকম পিস করলাম, সুন্দর piece,
pizza.
Pizza pizza cut, হ্যাঁ পিৎজা কাট নে,
আমি একটা নেবো।
দেখ তোটা ভিডিও করবো তো। খা,
ঠিক আছে খাক না একটা, রাতটা আটকে আছে ওখানে। তবে আমার মতে 100 টাকা দাম দিয়ে এই ফল খাওয়ার কোনো মানে হয় না, কারণ এর স্বাদ যা ইচ্ছে তাই, যতই পুষ্টিগুণ থাকুক। আমি মনে করি কাঁঠাল থেকে কম পুষ্টিগুণের মধ্যে আছে। আমাদের এখানে কাঁঠাল ফ্রিতে পাওয়া যায়, পচে যায়, কাকে খায় ফেলে দেওয়া হয়, কিন্তু শুধুমাত্র ড্রাগন ফ্রুট, নামটা দিছে ড্রাগন, আল্লাহ, এটা জল ফল, জল ফল, এর থেকে কামরাঙ্গা বেশি মিষ্টি।
খাও এবারে তুমি।
যাই হোক, এবার এর মধ্যে হালকা বিট লবণ দেবো। যাই হোক বন্ধুগণ, বিট লবণ আমার বউ ফেলে দিয়েছে, আমি দিলাম সাদা লবণ হালকা দিই, তাহলে কী হবে, একটু টেস্ট একটু বাড়বে। তো এই হলো ড্রাগন ফ্রুট। তো ব্যাস, কেমন হচ্ছে খেয়ে বলছি।
সত্যি কথা বলবো, বেকার ফল স্বাদের দিক থেকে, পুষ্টিগুণ জানি না, কিন্তু স্বাদের দিক থেকে আমি বলবো 10-এর মধ্যে 1।
ইয়ামি।
ইয়ামি।
এই যে আমার
ওই যে আমার মেয়ে বলতেছে ইয়ামি, তার মানে বুঝতে পারতেছেন কতটা ইয়ামি। ওর মনের মধ্যে ছিল কি কার্টুন দেখে দেখে ড্রাগন ফ্রুট খাবে, ড্রাগন ফ্রুট খাবে, খা এখন দিয়ে ওকে খাবো। এইবার ফাইনালি রিভিউটা নিয়ে আমার বোর কাছ থেকে। ড্রাগন ফ্রুট দেখতে তো কেমন লাগে, সাদার মধ্যে কালা কালা বিসি বিসি ভর্তি,
মা, মা,
মানে
হালকা গন্ধ না, গন্ধ না, এটা
মা, তুমি আমার টিফিনে তুমি ড্রাগন ফ্রুট দিবা।
একটা হালকা গন্ধ না,
ঠিক আছে, ঠিক আছে, মানে মোটামুটি মানে খারাপ না,
হ্যাঁ খারাপ না, খাও। টাকা হিসাবে খারাপ কিনা,
না খারাপ। ও টাকা হিসেবে জানি নাকি।
টাকা হিসাবে 100 টাকা দাম।
দেখো আমার মেয়ে খাচ্ছে, মেয়ে দেখা মুখটা, এই দেখো ও খাচ্ছে মানে নিশ্চয়ই ভালো আছে।
হুম।
না যা সব খাতি
তো আমার মেয়ে ড্রাগন ফ্রুট নিয়ে যাবে টিফিনে, তো এটা যেটুকু বাচ্চাটা ফ্রিজে রেখে দিই, মানে 100 টাকা দিয়ে একদিনে মাছ খাওয়া হয়ে যায় আমাদের, কিন্তু 100 টাকা দিয়ে এটা আমাদের এক কোনা হলো না, তাই তো বন্ধুরা?
বেকার বেকার।